11ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের শেয়ার মার্কেট, ফাটকা, cryptocurrency, meme coin, oil, gas, gold, সিলভারের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে শেয়ার মার্কেটে nifty 50 এবং bank nifty র ক্ষেত্রে মেষ, সিংহ, ধনু এবং মকরের ক্ষেত্রে ভালো হবে। কর্কট, বৃশ্চিক এবং মীন রাশি সতর্ক থাকবেন। ক্রিপ্টোকারেন্সি, মিম কয়েনের ক্ষেত্রে মিথুন, কুম্ভ, মেষ রাশি ভালো হবে। বৃষ, তুলা, বৃশ্চিক রাশি সতর্ক থাকবেন। commodity, gold, oil এবং অন্যান্য commodity র ক্ষেত্রে বৃষ, কর্কট এবং মকর রাশি ভালো হবে। মেষ এবং মিথুন রাশি সতর্ক থাকবেন। Forex ক্ষেত্রে তুলা, ধনু এবং মীন রাশি ভালো হতে যাচ্ছে। কর্কট এবং কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন। আজকের দিনে সকাল 11টা 40 পর্যন্ত সময়, যেহেতু বিষকুম্ভ যোগ থাকছে, তাই শেয়ার, Forex এবং Crypto তে কোনো বড় নতুন পজিশান বা বড় ধরনের বিনিয়োগের সিদ্ধান্ত না নেওয়াই উচিত। 11টা 40 পরে প্রীতি যোগ শুরু হয়ে যাচ্ছে, তখন বড় লেনদেন বিনিয়োগ করার ক্ষেত্রে পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সিংহ রাশিতে প্রবেশ করে যাবে, চন্দ্রের অবস্থান থাকছে, তো সেক্ষেত্রে বিলাসিতা দ্রব্য, বিলাসদ্রব্য, বিনোদন সংক্রান্ত ক্ষেত্র এবং সরকারি নীতি সংক্রান্ত নিয়ন্ত্রণের যে স্টকগুলো আছে PSU, সেগুলোতে অস্থিরতা এবং আকস্মিকতা থাকবে, সেই জন্য একটু সতর্কভাবে এগোতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের জন্য তৈরি করা হয়েছিল, তাই চ্যানেলটিতে সমস্ত ভিডিওর ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশান হিসেবে চলে যাবে। বার্ষিক রাশিফল 2026 অলরেডি আপলোড করে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।